নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
বিরোধীদের কণ্ঠস্বর বন্ধ করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
2013-তে যে অ্যাক্ট পাস হয়েছিল, West Bengal Right to Public Service Act 2013, তারপরে West Bengal Right to Public Service Commission তৈরি করা হয়েছিল 2015-তে। সেই কমিশনের উদ্দেশ্য ছিল সময় মতো সব কিছু ডেলিভারি দেওয়া, মানে birth certificate, death certificate, cremation certificate, mutation, registration যদি টাইমলি না দেওয়া হয় সেই অফিসারের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ করতে পারে, অভিযোগ জানাতে পারে এবং তাকে দরকার হলে 10,000 টাকা জরিমানা করবে। এই আইনটা তৈরি হয়েছিল, কিন্তু সেই আইনে গত 10 বছরে একটা অভিযোগও জমা পড়েনি। এবং যদি কোনো অভিযোগই জমা না পড়ে তার মানে ডিপার্টমেন্ট খুব ভালো চলছে পশ্চিমবঙ্গের সব ডিপার্টমেন্ট, মানুষ তাহলে খুব খুশি। তাহলে তুমি কোটি কোটি টাকা কেন অ্যাডভার্টাইজমেন্টে খরচা করছো? তুমি কেন কোটি কোটি টাকা মাইনে দিচ্ছ চিফ কমিশনার কমিশনারকে গত 10 বছর ধরে? মানুষের পাবলিকের ট্যাক্সের টাকা এই বাজেট থেকে দেওয়া হচ্ছে কেন? তার উত্তর আপনি দিন।
আপনারা দেখেছেন ওরা কি উচ্ছৃঙ্খল আচরণ করছিল, এবং এই উচ্ছৃঙ্খল আচরণ যেহেতু আমাদের লাইভ টেলিকাস্ট হয় না, কিন্তু আপনারা ছিলেন, আপনারা নিজে স্বচক্ষে দেখেছিলেন। বিধানসভা এমন একটা জায়গা যার মর্যাদা রাখতে হবে, এই মর্যাদা রাখতে জানতে হবে, আইনটা পড়ে জানতে হবে। ওকে আমি স্টপ করেছি, ইরেলেভেন্ট কথা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছিল। He cannot criticise the acts of the speaker, that too he was doing. এবং যার জন্য আমি ওকে বলেছিলাম আপনি থামুন, কিন্তু কোনো থামার তো লক্ষণই নেই, উল্টো পাল্টা কথা বলছিল। এবং আমাদের রুল 331 অনুযায়ী আমি ওকে স্টপ করে ওর বক্তব্য আমি ওকে বন্ধ করে দিয়েছি। That power I have.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।